হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা শ্রী চৈতন্য মহাপ্রভু, ব্রজের নন্দন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এক বিশাল আন্দোলন করেছিল মুসলমানদের এগেনস্টে, মুসলমান চাঁদ কাজীর এগেনস্টে। তখন তার বয়স ছিল মাত্র সতেরো বছর। বর্তমানে সেটা তাও পাঁচশো ছত্রিশ, প্রায় পাঁচশো তিরিশ বছর, পঁচিশ বছর, পাঁচশো পঁচিশ বছর আগে। একটা সতেরো বছরের বালক একটা তখনকার দিনের সম্রাট হোসেন শাহের, তখন সম্রাট হোসেন শাহের সম্রাটের ধার্মিক গুরু ছিল। এই এই চাঁদ কাজীর নাম হয়েছিল চাঁদ কাজী। এই কাজীটা হচ্ছে তার উপাধি, অ্যাকচুয়াল তার নাম হচ্ছে মাওয়ালা সিরাজউদ্দিন। এই মাওয়ালা সিরাজউদ্দিন ছিল তখন এই বাংলার সম্রাট ছিল হুসেন শাহ, তার ছিল আধ্যাত্মিক গুরু এবং পথপ্রদর্শক, তাকে গাইড করত কোরআন সম্বন্ধে, কোরআন হিন্দু মুসলমান ধর্ম সম্বন্ধে। যদিও তার মুসলমান ধর্মের মানে কোরআন সম্বন্ধে খুব একটা আধ্যাত্ম মানে খুব একটা সম্পূর্ণ জ্ঞান তার মধ্যে ছিল না, কেন মহাপ্রভুর কাছে সে পরাজিত হয়েছিল গোহত্যা নিয়ে। তাই চৈতন্য মহাপ্রভু যখন ষোলো বছর বয়স, তখনই তিনি এক টোলের টিচার হয়েছিল। টোলের টিচার মানে উনি চৈতন্য মহাপ্রভু মানে দু বছর বয়সে সমস্ত ব্যাকরণ এবং অলঙ্কার শাস্ত্রের সুপণ্ডিত ছিলেন এবং দশ বছর বয়সে পিতা জগন্নাথ মিশ্র দেহত্যাগ করে। মহাপ্রভুর বয়স যখন দশ, তখন জগন্নাথ মিশ্র পিতা দেহত্যাগ করেন। তো জগন্নাথ মিশ্র ছিলেন, উনিও ছিলেন একজন মানে টোলের টিচার মানে শিক্ষক, এবং দশ বছর বয়সে উনি দেহত্যাগ করে। তো তারপরে উনি গয়াতে যান, গয়ায় পিণ্ডদান করার পর ওইখানে হরে কৃষ্ণ মহামন্ত্র দীক্ষা নেন, হ্যাঁ, এবং গয়াতে শ্রীপাদ ঈশ্বরচন্দ্র পুরীর নিকট দীক্ষা গ্রহণ করেন এবং নবদ্বীপে আসেন। তারপর সংকীর্তন যজ্ঞের শুভ আরম্ভ করেন এবং ষোলো বছর বয়সে সারা দেশে উনি খ্যাতিময় হয়ে যায়, হ্যাঁ, দেশে নিমাই হয়ে যায় পণ্ডিত, নিমাই হন পণ্ডিত। এবং তখন অল্প বয়সে সর্বশাস্ত্রে বিশারদ এবং নবদ্বীপের নিমাইয়ের টোলের অসংখ্য ছাত্র ছিল। এবং এই নিমাইয়ের দিগ্বিজয়ী, এই নিমাইয়ের স্বীকৃতির জন্য দিগ্বিজয়ী পণ্ডিত কেশব ভারতী, হ্যাঁ, কেশব কাশ্মীরি, কেশব কাশ্মীরি তার কাছে আসে এবং পরাজয় স্বীকার করে। যাই হোক, এগুলো পরের কথা, এগুলো আগের কথা। এরপরে মহাপ্রভুর যখন সতেরো বছর বয়স, তখন ইনি সমস্ত ঘরে ঘরে হরিনাম সংকীর্তনের প্রচার করেছিলেন, হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার। তখনকার দিনের একজন হিন্দু খুব সহজে মুসলমান হয়ে যেত, খুব সহজে ভয়ে মুসলমান হতো। কেউ মুসলমান যদি হিন্দুর গায়ে জল ছিটিয়ে দিত, ওদের ভাষায় বলে পানি, পানি ছিটিয়ে দিলে সে হিন্দু মুসলমান হয়ে যেত। কিন্তু মহাপ্রভুর আমলে মহাপ্রভু এত কড়া মানুষ ছিল এবং সাহসী মানুষ ছিল, একটা সতেরো সতেরো বছরের বালক যখন এই চাঁদ কাজী ছিল নবদ্বীপের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এখনকার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তো ওই জন্য ওকে কাজী উপাধি দিয়েছিল হোসেন শাহ, যদিও এবং ধর্মগুরু ছিল। তার নাম ছিল মাওয়ালা কি সিরাউদ্দিন, সিরাউদ্দিন নাকি সিরাউদ্দিন, সিরাউদ্দিন, সিরাউদ্দিন কি যেন নামটা বললাম। তো যাই হোক, তো এই চাঁদ কাজী এত হিন্দু বিদ্বেষী লোক ছিল, হ্যাঁ, মাওয়ালা সিরাও সিরাজউদ্দিন তার নাম ছিল। তো একবার এই চাঁদ কাজী যখন শ্রীবাস ঠাকুরের বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, তখন দেখলো হরিনাম সংকীর্তন হচ্ছে, শঙ্করধ্বনি হচ্ছে। তখন শ্রীবাস ঠাকুর, তখনকার দিনে অবশ্য তার আগে কী হয়েছিল, মুসলমানরা সব শ্রীবাস ঠাকুর এই চাঁদ কাজীর কাছে কমপ্লেন করেছিল যে এই হিন্দুদের উচ্চস্বর হরিনাম বন্ধ করো, এবং স্মার্তবাদী বা ব্রাহ্মণ, স্মার্তবাদী ব্রাহ্মণ যারা ওই কালী পূজা করে, বলি দেয়, সেই সব মূর্খ ব্রাহ্মণগুলো চাঁদ কাজীর কাছে কমপ্লেন করেছিল যে হরিনাম সংকীর্তন বন্ধ করতে হবে। তো সেই নিন্দুক ব্রাহ্মণদের এবং মুসলমানদের কথা শুনে চাঁদ কাজী একদিন কি করে এলো না, শ্রীবাস ঠাকুরের ঘরে গিয়ে তার মৃদঙ্গ, মানে আরেক ভাষায় যাকে বলা হয় ঢোল, এই মৃদঙ্গটা ভেঙে দিয়েছিল। ভেঙে দেওয়ার পর তারপরে মহাপ্রভুর কাছে যখন সবাই মিলে কমপ্লেন করলো, সব নবদ্বীপবাসীকে নিয়ে মহাপ্রভু প্রথমে নিত্যানন্দ মহাপ্রভুকে কল করলো। নিত্যানন্দ মহাপ্রভু আমন্ত্রণ করার পর নিত্যানন্দ মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু, শ্রীবাস ঠাকুর, মানে হিন্দু সনাতন ধর্মে মহাপ্রভু সংকীর্তন আন্দোলনে যারা বড় বড় লিডার ছিল, তারা সকলে মিলে সমস্ত নবদ্বীপবাসী মিলে হাজার হাজার ভক্ত মশাল জেলে চাঁদ কাজীর বাড়িতে যায়। চাঁদ কাজীর গুপ্তচরেরা যখন তাকে খবর দেয় এইভাবে চৈতন্য মহাপ্রভু লক্ষ লক্ষ মানুষকে, হাজার হাজার মানুষকে নিয়ে আসছে, তখন চাঁদ কাজী ভয়ে অস্থির হয়ে যায় এবং তাকে তখন ভাগ্নে বলে সম্বোধন করে যে তুমি গ্রাম সম্পর্কে আমার ভাগ্নে, আমাকে কাল রাত্রে এক সিংহ মূর্তি, মানুষ্য রূপী সিংহ মূর্তি এক দেবতা এসে আমার বুকে আঘাত করেছে যে তোমার এত বড় ক্ষমতা, তুমি চান তুমি সংকীর্তন আন্দোলনে বাধা দাও, এ দেখো আমার বুকে তার রক্তের দাগ রয়েছে, সুতরাং আমি ভুল করে ফেলেছি। তখন মহাপ্রভু প্রশ্ন করে যে তোমরা গোহত্যা কেন করো, তোমাদের কি কোরআনে লেখা আছে গোহত্যা? তো চাঁদ কাজী তখন বলে না, আমাদের কোরআনে কোথাও লেখা নেই গোহত্যা, এই যারা গোহত্যা করে তারা বোকা, তারা না জেনে করে। এবং চাঁদ কাজী তখন স্বীকার করে এই গোহত্যা সম্বন্ধে কোনো নেই। তখন মহাপ্রভু তাকে বলে গো অঙ্গতা লোমে লতা সহস্র বৎসর, গোবধি রৌরবের মধ্যে অতি গতি নিরন্তর। এই গোহত্যাকারী বা গোমাংস ভক্ষণকারীরা গোমাতার শরীরে যত লোম আছে তারা সহস্র সেই তত বর্ষ রৌরব নামক নরকে পতিত হবে। তো সেই থেকে চাঁদ কাজী অর্ডার করে নবদ্বীপ ধামে গো হত্যা, কোনো প্রাণী হত্যা হবে না। তারপর চাঁদ কাজী বলে যে আমি মুসলিম, আমাকে কে সমাধি দেবে? মহাপ্রভু তাকে শপথ নেয় যে ঠিক আছে, আমি তখন কথা দিচ্ছি, তুমি দেহত্যাগ করলে আমি তোমাকে সমাধিস্থ করব। এবং সেই সময় চৈতন্য মহাপ্রভু এক চম্পক ফুল সেইখানে পুঁতে দিয়ে যায় যে এখানে তোমাকে সমাধি করব। আজও সে পাঁচশো বছরের পুরনো চম্পক ফুলের গাছ আছে এবং প্রতিদিন চাঁদ কাজীর সমাধিতে একটা করে ফুল পড়ে। এবং চৈতন্য মহাপ্রভুর কাছে চাঁদ কাজী ঘোষণা করে তার বংশে কেউ হরিনাম সংকীর্তন যজ্ঞে বাধা দেবে না। সুতরাং আমরা দেখতে পাই মহাপ্রভু সতেরো বছর বয়সে কি বিশাল এক আন্দোলন করেছিলেন। আর আমরা বর্তমান যুগে পঞ্চাশ বছর বয়সেও হ্যাঁ হরে কৃষ্ণ মহামন্ত্র করতে ভয় খাই, হ্যাঁ আন্দোলন করতে ভয় খায়, বিভিন্ন ধর্মের ধর্ম প্রচার করতে আমরা ভয় খাই। হরে কৃষ্ণ।